শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog তোমরা তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান সেরে পুজো হয়ে গেছে। এই যে এখন গপুকে সেবা দিয়েছি। একটা বাটা ফ্রিজের পিছনে পড়ে গেছে জানো বন্ধুরা, আমি ওই জন্য একটা বাটাই আজকে খেতে দিয়েছি। সব ঠাকুরকে বলছি তোমরা সবাই একসঙ্গে খেয়ে নাও। তাহলে চলো আমি বাটা সরাই, সরিয়ে তারপরে চা বসিয়ে এসছি, চাটা নামাবো। এই যে দেখো বন্ধুরা, নিয়ে চলে এসছি চা আর রুটি। রুটিগুলো না একটু অল্প একটু তেল দিয়ে ভেজেছি, না হলে আমার ভালো লাগে না বাসি রুটি ঠিক খেতে। আর আমাদের ডোরার মুড়ি দিয়েছে, এই দেখো বাটি পরিষ্কার করে দিয়েছে মোটামুটি। ডল নেই বাড়িতে, তোমরা তো সবাই জানো, তোমাদের বলেছি ও মামার বাড়ি গেছে। আর ওর মা গিয়ে ওখানে গিয়ে পড়েছে, ওর মায়ের জ্বর এসে গেছে। শুক্রবারে আসার কথা ছিল, শুক্রবারে আসবে না, সেই রবিবার তোমাদের দাদা বললো তাহলে দুদিন থেকে তারপরে আসবে, ওই জন্য সেই রবিবার দিন আসবে। শরীরটা তাও ঠিকঠাক হলে তারপরে। তা চলো তাহলে আমি ওই চাটা খেয়ে নিই, আমার আবার ঠান্ডা চা ভালো লাগে না। চলো তাহলে পরে আবার আর দেখা হবে তোমাদের সঙ্গে।
বন্ধুরা, সকালবেলা সেই টিফিন খেয়েছি, টিফিন খাওয়ার পরে আর তোমাদের কাছে আসতে পারিনি। আজকে তো সেরকম কিছু রান্নাও করিনি, ওই জন্য তোমাদের আমার দেখানোও হয়নি। আজকে করেছিলাম ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজি ভাজা, ঝিঙে আলুর তরকারি আর হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তেতো চচ্চড়ি বানিয়েছিলাম। এই রান্না করেছিলাম বলে আর তোমাদের দেখানো হয়নি। যদি মাছ করতাম বা অন্য কিছু রান্না করতাম তাহলে তোমাদেরকে আমি শেয়ার করতাম, করিনি বলে ওই জন্য দেখানো। আর আসলাম দেখো বন্ধুরা একেবারে বিকাল সেই চারটের সময়, চারটে নয় এখন বাজে সাড়ে চারটে। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে চা খেয়ে, আমি এই যে তোমাদের দাদা বেরিয়ে গেল, তারপরে আমি চলে আসলাম ঘর। বিকালের সমস্ত কাজ সারলাম, সেরে নিয়ে তারপরে আমি জামা কাপড় উপরে ছিল সেই জামা কাপড়গুলো নিয়ে আসলাম। ঘরে কিছু মেলা ছিল সেইগুলো সব ভাঁজ করে আলনার মধ্যে রাখলাম, রেখে আমি এখন তোমাদের সঙ্গে কিছু কথা বলছি। দেখো বন্ধুরা, এখান থেকে ডল গেল শরীর খারাপ নিয়ে, ওখানে গিয়ে কোয়েল আবার অসুস্থ হয়ে পড়েছে, কোয়েলেরও জ্বর এসছে, ওখানে গিয়ে ডাক্তার দেখিয়েছে। তাই আজকে আমি ফোন করেছিলাম, ফোন করতে জানতে পারলাম যে হ্যাঁ শরীরটা ঠিক আছে এখন আগের থেকে। তো ওই জন্য ও বন্ধুরা শুক্রবারে আসার কথা ছিল, শুক্রবারে আসবে না, একবারে রবিবারে আসবে।
শুক্রবারে আসতো, তোমাদের দাদাকে হাওড়ায় যেতে হতো আনতে, কারণ হঠাৎ করে তোমাদের দাদার একটা কাজ পড়ে গেছে, ওই জন্য আর তোমাদের দাদা যেতে পারবে না শুক্রবারে। ওই জন্য ওকে বারণ করে দিয়েছে কোয়েলকে যে তুমি শুক্রবারে এসো না, রবিবারে আসো। ওই জন্য কোয়েল রবিবারে আসবে মেয়েকে নিয়ে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার তো দেখলেই তোমরা বিকালবেলা আমার সমস্ত কাজকর্ম আমার করে টোরে একদম মানে পুরো পরিষ্কার হয়ে গেছে। আমার এবার কিছু কাজ, আরেকটু কিছু কাজ বাকি আছে, সেইগুলো করবো।
বন্ধুরা সন্ধে পুজো দেয়া হয়ে গেছে, এখন বাজে সাতটা। আমি রুটি করলাম, রুটি করে এই যে এখন দুটো অল্প তেলে পরোটা ভেজেছিলাম। আমার আর রুটি ভাল লাগে না, রাতে রুটি খাবো। এখন দুটো অল্প তেলে পরোটা ভেজে, আর সকালবেলা তরকারি ছিল, সেই তরকারি দিয়ে আর চা নিয়েছি। চা তো আমাকে খেতেই হবে, তাই না? তা চলো কি নিয়েছি দেখাই।
সকালবেলা তো তোমাদের দেখানো হয়নি, আজকে ঝিঙে আলুর তরকারি করেছিলাম, এই যে ঝিঙে আলুর তরকারি, পরোটা, আর এখানে চা নিয়েছি। তাহলে চলো আমি টিফিনটা করি, টিফিনটা করি, টিফিনটা করে তারপর আবার পরে আসবো তোমাদের কাছে। চলো। ডল নেই, ঘরটা পুরো ফাঁকা। কদিন ধরে শরীর খারাপ ছিল, চেঁচামেচি করতো, এ করতো, ওর মা রেগে যেত, রাগ করতো। কিন্তু কি করবে, সেও বাচ্চা মানুষ। আর ও করতে করতেও মেয়েকে মানে ওরও মানে ত্যক্ত এসে যেত, রেগে যেত, চেঁচাতো। আর এখন চেঁচামেচি পুরো বন্ধ, ডল নেই। তা চলো বন্ধুরা পরে আসি।
বন্ধুরা এখন বাজে এগারোটা দশ, এদিকটা অন্ধকার অন্ধকার লাগছে। তা এগারোটা দশ বন্ধুরা খেতে বসেছি, তোমাদের দাদাকে দেবো খেতে, আমিও নেবো খেতে। তা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে আবার নতুন আর একটা ব্লগের সঙ্গে তোমাদের আবার সঙ্গে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।
এটা হলো আমাদের রাতের খাবার, তোমাদের দেখিয়ে দিলাম কি দিয়ে।